দাদাকে না খাইয়ে বসিয়ে রেখিয়ে দিদি কিন্তু নিজেই খেয়ে খেয়ে যাচ্ছে। একদম প্রমাণ দেখুন। দাদা Purnima Nandi দিদি ঘরে আছি শাখাতে, আজকে হরিবল চলছে, সে হরিবলে তো পরে শুনবো, এখন খাবার ভোজন চলছে। কিন্তু একটা বিষয় আমি ধরে ফেললাম যেটা না বললে উপায় নেই, অনেকে হয়তো আশায় আছেন, সে বিষয়টা দেখাচ্ছে। দেখেছেন তো এই ঘরে ঘরের সময় ভিডিও দেখাই বৌদি কত খাবার খাওয়াচ্ছে, কিন্তু দাদাকে না খাইয়ে বসিয়ে রেখিয়ে দিদি কিন্তু নিজেই খেয়ে খেয়ে যাচ্ছে। একদম প্রমাণ দেখুন, দাদা একদিকে বসছে আর একদিকে বৌদি খাচ্ছে, দাদা শুধু টুকটুক করে ভালছে আর কিছু বলছে না। আর সঙ্গ
বর্তমানে বসে আছি, কোনো উপায় নাই। হ্যাঁ, আগেকার দিনে বউ পরে খাইতো, স্বামী আগে খাইতো, টুকু চেঞ্জ হয়ে গেছে লেভেলটা।
হ্যাঁ,
আর বউ আগে খাচ্ছে, স্বামী পরে খাবে। বসে আছি কিথাই ভাইছি।
আর দাদার সঙ্গে ফাইসে গেছে আমাদের বাবুরা। ওরা দাদা খাবার খাইছো না খাও নাই?
আরেক দাদা
না না, এখনো খায় নাই, দেয় নাই আমাদেরকে এখনো।
ও তাই,
নাই নাই।
ও আর তারও বিপদ, ও আর তো আসে নাই, ও তো এখন আরো আমার পরে আরো লাইনের পরে আছে।
ও বাবা,
একদম লাস্টে বউ আসে নাই।
আর সঙ্গে দাদা তো আছেই, আর দিদির ঘরে এসেছি খেতে। তো যাই হোক, ব্যাপারটা হয়েছে বউরা বই হয়, বউরা মায়ের জাত, ঠিক আছে। আগে আমাদেরকে খাইয়ে সেবা করে তারপর দাদারা বসছে। তো দাদারা মনে হচ্ছে পেট ভরে নাই, ওই কারণে মনে হয় বললো একবার, আর একবার মনে হয় বসবে, ঠিক আছে।
না না, দোহার
দোহারলি।
খাইয়ে ঢড় গিলা লাগছে, ওই জন্য চুপচাপ লিঝম মারে বসে আছে।
ও তোমরা একবার বলছে গিলে বুঝলে।
হ্যাঁ হ্যাঁ, এই
তারপর যাবো আমরা এখন হরিকীর্তন শুনতে নাকি? আজ কি বল জাগরণ নাকি?
জাগরণ।
আজ জাগরণ,
তো আমরা আছি এই মুহূর্তে শাখা গ্রামে পূর্ণিমাদির বাড়িতে। আছে সামনে আমাদের দাদা, আছে আরেক দাদা। হ্যাঁ, তো খুব সুন্দর মুহূর্ত কাটলো। আর সাথে পাই গেছে যখন হানিফ দা, হ্যাঁ বুঝতে পারছেন লেভেলটা টুকু আরো চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ, আর কি বলবো, বাকি দাদা বলবে।
ঠিক ঠিক। আর দাদা আমাদের আছে সঙ্গে, সঙ্গে দিচ্ছে, না দেওয়া নয়, সঙ্গে দিয়েছে। বাবুরা হরিমন গেছিলেন?
হুম, যাবো এবারে, খাওয়া দাওয়া হলো, এই দিদিরা খাচ্ছে, একসাথে যাবো আমরা, তার সঙ্গে হানিফ দাও থাকবে।
ঠিক ঠিক। তো এই লোকটা এখন ড্রেস মেস পাল্টাই আছে বলে চিনতে পারছে না, হিরো হিরো লাগছে এখন,
লেভেলটা কচি কাঁচা ক্ষীরার মতন লাগছে।
কচি কাঁচা লাগছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর বৌদিরা এদিকে কিন্তু গল্প তল্প খাইয়ে যাচ্ছে, বুঝলেন, থামছে নাই, থামছে না, খাইয়ে যাচ্ছে।
আমরা খাইয়াই যাচ্ছি। এখন থাকবো না, এতক্ষণ হবে নয়, ফুরাই গেল।
বাবারে কুড়িটা লুচি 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 গেল কই বাবারে, কুড়িটা লুচি। আর সঙ্গে এক দিদি এসছে, পূর্ণিমা দিদির মনে হয় দিদি নাকি, দিদিও এসছে, দিদিকে নিয়ে নিলাম।
আমার দিদি।
আর দিদিকে ধন্যবাদ আমাদেরকে ডাকিয়ে পরে।
তা আমি সবাইকে জিজ্ঞেস করছি, বিশেষ করে হানিফদাকে জিজ্ঞেস করছি রান্না কেমন হয়েছে, আর ক্যাটারিং আমার জামাইবাবুই করেছে, অল্প বললে ভালো হতো।
ঠিক, মানে এটা কিন্তু জিজ্ঞেস করা গল্প নয়, গল্পটা হচ্ছে সত্যিকারের আমরা খাইয়েছি সেটা প্রমাণ দেওয়ার জন্য।
খুব সুন্দর, দারুণ।
হ্যাঁ খাইয়েছি, খাই হেভি হেভি রান্না হেভি
একদম একদম একদম।
দারুণ, খুব দারুণ, মাইন্ড ব্লোয়িং।
হয়েছে। রান্না বান্না কে বটে?
জামাই
জামাইদা কই?
আমার জামাইবাবু
জামাইদা কই?
জামাই উনি এখন নেই।
ও জামাইদা নাই, তো যাই হোক ঠিক আছে, খুব ভালো লাগলো, সত্যি খুব ভালো লাগলো।
মণিরত্ন নাম।
এত জলে বৃষ্টিতে আমরা ছুটে এলাম, সঙ্গে ভাইকে নিয়ে এসেছি, ভাইও চলে এসেছে আমার সাথে।
এই দিদি ভাইয়ের।
এবারে যাবো মন্দির দিকে, মন্দিরে কীর্তন হচ্ছে, এগুলো অবশ্যই তুলে ধরবো খাস খবর বাংলা পর্দায়, আপনারা যারা দেখবেনই। সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দিদিরা বৌদিরা খেতে থাকুন।